ধন্যবাদ সবাইকে ধন্যবাদ সবাইকে। আজকে যে টপিকস নিয়ে আলোচনা করব Diode সম্পর্কে, ডায়োডের বেসিক নিয়ে আলোচনা করব। তাহলে ডায়োডের বেসিক নিয়ে আলোচনা করতে হলে ডায়োডের যে সিম্বল এখানে আমি দেখানো হয়েছে, এটা ডায়োডের একটা সিম্বল দেখানো হয়েছে, একটা Diode. এই যে ডায়োডের সিম্বল, ডায়োডের সিম্বল, ডায়োডের সিম্বল, ডায়োডের দুইটা পার্ট আছে, একটা বার, এই যে এই জিনিসটাকে বার বলা হয়, আর এই যে এইটাকে তার হলে যে অ্যারোহেড, মানে ডায়োডের যে প্রান্ত এটাকে বলা হয় তার অ্যারোহেড। আর ডায়োডের এই ডায়োডের যদি ইকুইভ্যালেন্ট সার্কিট অঙ্কন করি, ইকুইভ্যালেন্ট যদি সার্কিট অঙ্কন করি তো এটা, কারণ এই যে ভি জিরো, ডায়োডের যে ভি জিরো, ভি জিরো হলে যে ডায়োডের একটা ব্যারিয়ার ভোল্টেজ, একটা ডায়োডের ব্যারিয়ার ভোল্টেজ। Diode যদি Diode যদি সিলিকনের Diode হয়, সিলিকনের Diode হলে ব্যারিয়ার ভোল্টেজ হয় পয়েন্ট সেভেন, যদি জার্মেনিয়ামের হয় তাহলে পয়েন্ট থ্রি ভোল্ট, এটা হচ্ছে ব্যারিয়ার ভোল্টেজ। আর টোটাল একটা Diode যখন ফরওয়ার্ড কন্ডাকশন যায় তার ব্যারিয়ার ভোল্টেজ এবং ডায়োডের যদি ইন্টারনাল রেজিস্ট্যান্স থাকে, internal resistance R F, R F দ্বারা প্রকাশ করেছে, আর এই শাখায় যদি কারেন্ট প্রবাহিত হয় ইফ, তাহলে আই তাহলে ফরওয়ার্ড বায়াসের সময় ডায়োডের যে এটা ফরওয়ার্ড বায়াস এবং রিভার্স বায়াসের ব্যাপার আছে, এটা পরবর্তীতে আলোচনা করব, পরবর্তীতে দেখানো যাবে যে ফরওয়ার্ড বায়াসের লেগে ব্যারিয়ার ভোল্টেজ যোগ এবং ডায়োডের যদি ইন্টারনাল রেজিস্ট্যান্স থাকে আর এফ এবং ইফ, এটাকে বলা হয়। এখন যদি অনেক ক্ষেত্রে ডায়োডের ডায়োডের দুইটা কেস হয়, একটা ডায়োডের লেগে ব্যারিয়ার ভোল্টেজ দেওয়া থাকে আর একটা আইডিয়াল কেস বলে থাকে যে আইডিয়াল। এখন Diode যদি আইডিয়াল হয়, ডায়োডের যদি আইডিয়াল কেস হয়, ডায়োডের আইডিয়াল কেস যদি বলে, তো ডায়োডের আইডিয়াল কেস বলতে কি যে এখানে ব্যারিয়ার ভোল্টেজ মানে আর এফ আর এফ জিরো, তাহলে আর এফ জিরো যদি হয় তাহলে এই পার্টটা কি, এই পার্টটা এই পার্টটা কি পুরো কি জিরো হয়ে যাবে, জিরো। আর আর আইডিয়াল কেসে তখন ব্যারিয়ার ভোল্টেজ কি হবে, ব্যারিয়ার ভোল্টেজ এই যে পয়েন্ট সেভেন বা পয়েন্ট থ্রি যে সিলিকন বা জার্মেনিয়ামের কথা বলা হয়, এই ভোল্টেজটা থাকে না। সেই ক্ষেত্রে এই আইডিয়ালের কেসে ডায়োডের অ্যাক্রসে ভোল্টেজ কি শূন্য হয়ে যায় আইডিয়াল কেস। আইডিয়াল কেস না হলে যদি বলে দেওয়া থাকে তখন আমার যেভাবে বলে থাকে থাকবে সেইভাবে আমি ক্যালকুলেশন করবো। এই জন্যই একটা ডায়োডের ফরওয়ার্ড বায়াসের ক্ষেত্রে ফরওয়ার্ড বায়াসের ক্ষেত্রে ভোল্টেজটা হয় তার ব্যারিয়ার ভোল্টেজ যোগ আর এফ এবং ইফ, মানে তার ইন্টারনাল রেজিস্ট্যান্স থাকলে সেই ভোল্টেজ। এখন এখানে একটা নোট লিখেছি যে অ্যারোহেড, অ্যারোহেড যদি পজিটিভ হয়, অ্যারোহেড বলতে কি এই যে ডায়োডের ডায়োডের যে এই এই জিনিসটা কি এই পর্যন্ত কি অ্যারোহেড বলছি, আর এটাকে বলছি বার, এই যে এরকম একটা দাগ দিয়ে দিচ্ছি এটাকে বলছি বার। তাহলে অ্যারোহেড যদি পজিটিভ মানে এই প্রান্ত যদি পজিটিভ হয় উইথ রেসপেক্ট টু বার, বারের সাপেক্ষে, তখন কি ডায়োডটা কি ফরওয়ার্ড বায়াস পাবে, ফরওয়ার্ড বায়াস। আবার এই অ্যারোহেড, অ্যারোহেড আমার সাপ্লাই ভোল্টেজ সাপোজ অ্যারো হেড এই প্রান্ত হলে গিয়ে নেগেটিভ হচ্ছে এই বারের সাপেক্ষে, তখন নেগেটিভ যদি হয় তখন এটা হলে গিয়ে রিভার্স বায়াস পাই, রিভার্স বায়াস মানে ডায়োডের দুটা কন্ডিশন ঘটে, একটা ফরওয়ার্ড বায়াস আর একটা রিভার্স বায়াস। এটা কখন কোন কন্ডিশন? তাহলে আমি এখানে একটা এটা ফরওয়ার্ড বায়াস মানে সহজভাবে মনে রাখার জন্য এই পজিটিভ সাপ্লাইয়ের সাপেক্ষে পজিটিভ সাপ্লাইয়ের সাপেক্ষে যদি বার বারের সাপেক্ষে এই পাশটা যদি পজিটিভ হয় সেক্ষেত্রে সেক্ষেত্রে পজিটিভ ফরওয়ার্ড বায়াস, আর এটা যদি নেগেটিভ হয় তাহলে সেটা রিভার্স বায়াস। এই কথাটুকু মনে রাখলে হবে। এখন আমি দেখি একটা চিত্র দেখাইছি এখানে যে এখানে একটা ব্যাটারি কানেকশন করা আছে, ব্যাটারি কানেকশন করা আছে, ব্যাটারি কানেকশন করা থাকলে দুটা Diode দিচ্ছি, তাহলে কখন ফরওয়ার্ড এবং রিভার্স বায়াস এই বিষয় নিয়ে আমি একটু আলোচনা করি। তাহলে আমি যখন সোর্সের সাথে কানেকশন করেছি, সোর্সের কাছে যদি পজিটিভ, তাহলে মানে কি এই যে এই প্রান্ত কি পজিটিভ হচ্ছে, পজিটিভ, আর এটা তার কি বার, তার মানে এই এর অ্যারো, এই অ্যারো হেড, এই অ্যারো হেড মানে এই যে ডায়োডের যে অ্যারো হেড, এই প্রান্তে অ্যারো হেডটা ডি ওয়ান, ডি ওয়ানের ডায়োডের অ্যারো হেডটা, অ্যারো হেড হচ্ছে পজিটিভ বারের সাপেক্ষে, তার মানে কি ডি ওয়ান হলে গিয়ে ফরওয়ার্ড বায়াস পাচ্ছে, আর D two, D two, D two কি হচ্ছে, ডি টুর এখানে কি এই প্রান্ত কি পজিটিভ হচ্ছে। আমার কথা ছিল যদি এই প্রান্ত যদি এই প্রান্ত যদি পজিটিভ হয়, এই প্রান্তে পজিটিভ হলে এটা কি নিশ্চয়ই কি একটা নেগেটিভ, নেগেটিভ, তার মানে কি এই যে এই ডায়োডের অ্যারো হেড নেগেটিভ বারের সাপেক্ষে নেগেটিভ, তার মানে ডি টু কি রিভার্স বায়াস, ডি টু হলে রিভার্স বায়াস। আমি এখানে একটা লিখি, কারণ অ্যারো হেড পজিটিভের সাথে যুক্ত বারের সাপেক্ষে D one, D one diode হলে ফরওয়ার্ড বায়াস আর ডি টু Diode হলো রিভার্স বায়াস। পরবর্তীতে একটা সার্কিটে দেখানো হয়েছে, পরবর্তী, পরবর্তীতে পরবর্তীতে একটা সার্কিট, পরবর্তীতে একটা সার্কিট দেখা হয়েছে, এটা বলে ইয়ে সাইনোসয়েডাল ওয়েভ দিয়ে, সাইনোসয়েডাল ওয়েভ দিয়ে যখন পজিটিভ হাফ সাইকেল প্রয়োগ করছি, পজিটিভ হাফ সাইকেল প্রয়োগ করছি তখন কি হচ্ছে, এই যে অ্যারো হেড এটা পজিটিভ হচ্ছে, পজিটিভ, তার মানে এই অ্যারো হেড বারের সাপেক্ষে পজিটিভ হচ্ছে, তার মানে ডি ওয়ান ফরওয়ার্ড বায়াসে যাচ্ছে, আর positive half cycle D two কি রিভার্স বায়াস হচ্ছে, কারণ অ্যারো হেড হচ্ছে বারের সাথে নেগেটিভ, এই ডি টু নেগেটিভ নেগেটিভ আছে, তার মানে ফরওয়ার্ডে। তাহলে এই ক্ষেত্রে পজিটিভ হাফ সাইকেল দিচ্ছি, পজিটিভ হাফ সাইকেল যে সার্কিটটা রিভার্স বায়াস হলে কি ডায়োডে ওপেন হয়ে যায়, রিভার্স বায়াসে ডায়োড হবে, তখন এই পজিটিভ হাফ সাইকেলে ডায়োডটা এভাবে কাজ করছে, এই ডি মানে ডি টু রিভার্সে মানে ডি টু ওপেন হয়ে যাচ্ছে। এখন যদি যদি নেগেটিভ হাফ সাইকেল প্রয়োগ করি, এই একই সার্কিটে আমি যদি নেগেটিভ হাফ সাইকেল প্রয়োগ করি, তা নেগেটিভ হাফ সাইকেল প্রয়োগ করলে কি হচ্ছে, ডি ওয়ান রিভার্স আছে, ডি টু ফরওয়ার্ড বায়াস পাচ্ছে। সেই ক্ষেত্রে সার্কিটটা কি হচ্ছে, সেই ক্ষেত্রে ডি টু ফরওয়ার্ড বায়াস পাচ্ছে, কারণ negative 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 supply negative supply দিলে এই প্রান্ত নেগেটিভ আর এটা কি পজিটিভ হয়ে যাচ্ছে। পজিটিভ হয়ে গেলে এই যে পজিটিভ, তার মানে এই যে ডায়োডের অ্যারোহেড বারের সাপেক্ষে ডায়োড অ্যারোহেড বারের সাপেক্ষে পজিটিভ আছে, তার মানে D two D D D two diode এলে ফরওয়ার্ড বায়াস পাচ্ছে। পরবর্তীতে আর একটা সার্কিটে দেখানো হয়েছে, আমি একটা সার্কিট সম্পর্কে নিয়ে আলোচনা করছি যে আরেকটা সার্কিট দেখানো হয়েছে, এখানেও পজিটিভ হাফ সাইকেল দেওয়া হয়েছে। পজিটিভ যখন পজিটিভ হাফ সাইকেল দেওয়া হচ্ছে, পজিটিভ হাফ সাইকেল দেওয়া হলে D two D D D one এবং ডি টু কি রিভার্স বায়াস পাচ্ছে, আর নেগেটিভ হাফ সাইকেল দিলে ডি ওয়ান এবং ডি টু ফরওয়ার্ড বায়াস পাচ্ছে। সেম কেস, শুধু মনে রাখতে হবে সাপ্লাই দেওয়ার সাপেক্ষে আমি যখন এবার সোর্সের সোর্স কানেকশন করছি, ওই যে কোনো সব ডায়োডই কী কীভাবে মানে কন্ডাকশনে পাচ্ছে তার উপর বেস করে একটা ডায়োডের লেগে ফরওয়ার্ড বায়াস পাচ্ছে আর রিভার্স বায়াস পাচ্ছে। ফরওয়ার্ড বায়াস পারলে ডায়োড কাজ করে, রিভার্স বায়াসে ডায়োড ওপেন হয়ে যায়, তখন তখন কাজ করে না। আমি এখানে লিখেছি ডায়োডের ক্ষেত্রে আগে যে কন্ডাকশনে যাবে সেটা হিসাব করতে হবে, যে ব্যারিয়ার ভোল্টেজ কম সেই আগে কন্ডাকশনে যাবে। কথাটা কি, ডায়োডের ক্ষেত্রে যে আগে যে কন্ডাকশনে যাবে সেটা হিসেবে, ডায়োডের ক্ষেত্রে যে আগে কন্ডাকশনে যাবে সেটা হিসেব করতে হবে। আবার আরেকটার ক্ষেত্রে কি, ডায়োডের ব্যারিয়ার ভোল্টেজ যার যত কম হবে সে আগে কন্ডাকশন আগে কন্ডাকশনে যাবে। কথাটা বলতে কি বোঝাচ্ছে, আমার সাপোজ এখানে আমি দেওয়া আছে বিশ ভোল্ট আমি সাপ্লাই দিচ্ছি, বিশ ভোল্ট সাপ্লাই দেওয়ার পরে এখানে একটা ডায়োড আছে আর একটা ডায়োড আছে, এটা সিলিকন, মানে সিলিকন দিলাম পয়েন্ট সেভেন, জার্মেনিয়াম দিলাম পয়েন্ট থ্রি, মানে ব্যারিয়ার ভোল্টেজ পয়েন্ট একটা পয়েন্ট সেভেন একটা পয়েন্ট থ্রি। তাহলে এই ক্ষেত্রে আগে কন্ডাকশনে কে যাবে, নিশ্চয়ই কি পয়েন্ট থ্রি, তার কারণ কি ব্যারিয়ার ভোল্টেজ কি কম, ভোল্টেজ একটা প্রেশার, ভোল্টেজ একটা প্রেশার যদি হয়, আমি যদি কোনো কখনো কোনো কিছু প্রেশার দিই প্রেশার দিই যার কম, যার মান কম, সেই তো দ্রুত দ্রুত সময়ে তার ব্যারিয়ার ভোল্টেজ ভেঙে যাবে, মানে ওতে ওভার ক্রস করে যাবে, হয়তো সেই তো আগে কন্ডাকশন যাবে, আর এখান থেকে তো আরও সময় লাগে, যার কারণে পয়েন্ট থ্রি মানে জার্মেনিয়াম ডায়োডগুলো এই সার্কিটের ক্ষেত্রে জার্মেনিয়াম ডায়োডগুলো আগে কন্ডাকশনে আগে কন্ডাকশনে যাবে।
এখানে একটা ডায়োডের একটা ছবি দেখাচ্ছি যে আমি সাইন সাইনোসয়েডাল ওয়েভ দেওয়ার পরে এই যে এই প্রান্ত কি পজিটিভ, এই প্রান্ত তার নেগেটিভ। তাহলে এখানে সাপোজ আমি ধরলাম ভিপি পিক ভোল্টেজ আর ভি মাইনাস ভি। তাহলে এই যে ডায়োডের আমি যখন সাপ্লাই প্রয়োগ করছি, সাপ্লাই করছি, আমি যখন ভিপি এই ভিপি সাপ্লাই দিচ্ছি, তবে V P is equal to V S. তাহলে এই যে V P is equal to V S দিলে পজিটিভ হাফ সাইকেল দিচ্ছি, তার মানে ভিডি ভিডি এই যে এই ডায়োডটা কি তখন কি কন্ডাকশন পাবে, তার মানে আমি আউটপুট ভোল্টেজ আউটপুট ভোল্টেজ পাবো। এই শেপের ক্ষেত্রে এই শেপের ক্ষেত্রে আমি যদি যদি অঙ্কন করি, পজিটিভ হাফ সাইকেল দিলে কি আমি output wave shape output wave shape হচ্ছে আমি পজিটিভ হাফ সাইকেলে ভিপি পাচ্ছি। যখন নেগেটিভ হাফ সাইকেল প্রয়োগ করছি, <clears throat> negative half cycle, একটা কথা মনে রাখতে হবে যে একটা ফরওয়ার্ড মানে ডায়োডের ক্ষেত্রে এদিকে ফরওয়ার্ড বায়াস হিসেব করা আর এদিকে রিভার্স বায়াস, তার মানে ভোল্টেজ ভি মানে ভি, এখানে কি জিরো ভোল্টেজ, তার মানে এই জিরো ভোল্টেজ জিরো ভোল্টেজ থেকে বড়, জিরো ভোল্টেজ এবং জিরো এবং জিরো থেকে বড়, তার মানে input voltage input voltage zero, জিরোর সমান বা জিরো থেকে বড়, জিরো থেকে বড় হলেই সে কি একটা ডায়োড ফরওয়ার্ড বায়াসে যাবে, এই ফরওয়ার্ড বায়াস পাবে, ফরওয়ার্ড বায়াস পাবে। তাই এখানে আমি যখন ভিপি দিচ্ছি, V P is equal to V S, তার মানে এই ক্ষেত্রে কি এটা কি একটা ফরওয়ার্ড বায়াস পাচ্ছে, এই ডায়োডটা কি এই এই ডায়োডটা কি একটা কি ফরওয়ার্ড বায়াস পাচ্ছে, ফরওয়ার্ড বায়াস পালে কি আমি আউটপুটের ওয়েভ শেপ পাচ্ছি। পরবর্তী হিসেবে যখন আমার ইনপুটে পরবর্তী স্টেপে আমি যখন ইনপুটে ইনপুটে ইনপুট ইনপুটে মান প্রয়োগ করছি minus V minus V voltage, তার মানে কি এই সোর্স ভোল্টেজ এই source voltage is equal to minus V P, তার মানে এই যে সোর্স ভোল্টেজ সোর্স ভোল্টেজটা সোর্স ভোল্টেজটা কি হয়ে যাচ্ছে, এই সোর্স সোর্স ভোল্টেজটা ছোট হয়ে যাচ্ছে, জিরো থেকে ছোট হয়ে যাচ্ছে, জিরো থেকে যখনই ছোট হয়ে যাচ্ছে তখন কি সে রিভার্স বায়াস পাচ্ছে, তার মানে এই ডায়োডটার কোনো তখন এই ডায়োড কোনো কাজ করছে না, তার মানে সার্কিটটা হয়ে যাচ্ছে সার্কিটটা হয়ে যাচ্ছে আউটপুটে মান পাচ্ছে কি জিরো, আউটপুটে মান পাচ্ছে জিরো, তখন এই নেগেটিভ হাফ সাইকেলে কোনো মান আসছে না, নেগেটিভ হাফ সাইকেল কারণ রিভার্স বায়াস পাচ্ছে ডায়োড, রিভার্স বায়াস পাওয়ার কারণে নেগেটিভে কোনো নেগেটিভের সময় কোনো মান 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 পাওয়া যাচ্ছে না, এবং কন্ডিশনও আমার মিলে যাচ্ছে যে জিরো থেকে ভিএস এ জায়গায় ছোটো। এই যে এবং আর একটা কথা বলছিলাম যে ওই অ্যারো হেড বা মানে বারের সাপেক্ষে পজিটিভ, সেই হিসেব করলেও একই কেস, একই ঘটনা ঘটছে। তাহলে জাস্ট আমি ওর ওইটা হিসেব ওইটার পাশে এটাও আমি আলোচনা করি আলোচনা করছি যে মানে একটা ডায়োড কতভাবে কন্ডাকশনের হিসাব করা যায়। তার নেগেটিভ হাফ সাইকেলে, তার পরবর্তীতে আবার পজিটিভ যখন হাফ সাইকেলে ডায়োড কন্ডাকশনে পাচ্ছে, তারপরে আবার আবার আউটপুটে মান পাচ্ছে, আবার নেগেটিভের সময় আর কোনো মান পাওয়া যাচ্ছে না, আবার পজিটিভে হাফ সাইকেল, এভাবে আর কি চলতে থাকবে। তার মানে ইনপুটে মানে আমার ইনপুট সাইন যদি এটা হয় তাহলে একটা ডায়োডের আউটপুট স্ট্রাকচার এটা পাওয়া যাবে। এটা অনেক সময় পরীক্ষায় আসে। তো এটা হলো, এই ছিল হলো যে ডায়োডের সম্পর্কে একেবারে মূল মানে ধারণা। এই ধারণাগুলো মনে রাখলে আশা করা যায় অনেক কিছু ডায়োডের সম্পর্কে যে কোনো ম্যাথ আসুক না কেন কেভিএল, কেসিএল এই বিভিন্ন সার্কিট প্রয়োগ করে অঙ্ক করা যাবে। ধন্যবাদ সবাইকে।